ভারতবর্ষের সংবিধান আমাদেরকে ভারতীয় নাগরিক হিসেবে বিভিন্ন রকমের fundamental duties and fundamental rights এটা কিন্তু দিয়েছে। নাগরিক হিসেবে আমাদের বিভিন্ন কর্তব্য আছে এবং নাগরিক হিসেবে আমাদের কিন্তু অধিকারও বিভিন্ন রকমের রয়েছে। এই অধিকারগুলোর সময় আমরা কিন্তু বিভিন্ন সময় অধিকারগুলোকে নিয়ে নিই, কিন্তু যখন আমাদের ডিউটি পালনের কথা আসে বা কর্তব্য পালনের কথা আসে নাগরিক হিসেবে, তখন কিন্তু আমরা অনেক সময় পিছপা হই বা <clears throat> যেই হয়রানি বা অনেক সময় লাগার জন্য এগুলো থেকে আমরা কিন্তু দূরে চলে যাই। তো ভারতবর্ষের যে কোনো তদন্তকারী সংস্থা অথবা আদালত, বিচার বিভাগীয় কোনো সংস্থা আপনাকে যদি নোটিশ পাঠায় অথবা আপনাকে কোনো তদন্তের সহায়তার জন্য আপনাকে যদি ডেকে পাঠায়, সেটা ভারতবর্ষের যে কোনো প্রান্তেই হোক আপনাকে কিন্তু যেতে হবে। অনেক সময় বিভিন্ন রকমের নোটিশ আসে, উকিলবাবুর নোটিশ আসে, বিচার বিভাগীয় তদন্তের জন্য বিভিন্ন পুলিশ অথরিটি, সিবিআই, ইডি, অন্যান্য রাজ্যের বিভিন্ন পুলিশের নোটিশ আসে, কিন্তু আপনারা সেগুলো এড়িয়ে যান, সেগুলোকে গ্রাহ্য করেন না। হ্যাঁ, যদি আপনারা এগুলো অগ্রাহ্য করেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু যে বিপদটা ছোট থাকে, বিপদটা বাড়তে থাকে। এই জন্য আপনাদের ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকেই একটা নোটিশ যদি আসে এবং সেটা যদি আপনি সাড়া না দেন বারবার নোটিশ আসার পরেও, তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন, সমস্যা বাড়তে পারে। এই জন্য আমাদের নাগরিক হিসেবে যে কর্তব্য রয়েছে, এটা কিন্তু পালন করতে হবে। অর্থাৎ পুলিশ কোনো তদন্তের জন্য আপনাকে ডাকছে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট সেখানে ইনভলভ থাকতে পারে, আপনি সেখানে ইনভলভ থাকতে পারেন, আপনার অ্যাকাউন্ট নিয়ে কেউ কিছু করতে পারে, আপনার <clears throat> document ব্যবহার করে কেউ কিছু জালিয়াতি করতে পারে, হয়তো আপনি সেখানে যুক্ত নেই, কিন্তু এই যে আপনি যুক্ত নেই, এই বিষয়টাকে আপনাকে কিন্তু সেই তদন্তে বা সেইখানকার কোর্ট বা আদালতে অথবা সেই তদন্তকারী সংস্থা, পুলিশ হতে পারে, ইডি হতে পারে, সিবিআই হতে পারে, যে কোনো সংস্থা যারা এই বিষয়ে তদন্ত করছে তাদের কাছে কিন্তু খোলসা করতে হবে। তাহলে সেখানে প্রমাণ হচ্ছে আপনি এই বিষয়ে জড়িত নেই বা এ বিষয়ে আপনার যে ইনভলভমেন্ট সেটা কি আছে। এই জন্য আপনাদের কিন্তু এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এমনই একটা মামলার জন্য অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম এসেছি। দেখতে পাচ্ছেন বিশাখাপত্তনমের একটা ডিস্ট্রিক্ট কোর্ট, কত সুন্দর যে ক্লাসিক্যাল ডিজাইন স্ট্রাকচার পুরোনো দিনের, এবং মধ্য ভারত বা আমাদের এরিয়া রয়েছে যেগুলো পশ্চিমবঙ্গের বিভিন্ন কোর্ট রয়েছে, ব্রিটিশ পিরিয়ডের লাল বিল্ডিংয়ের থেকে একদমই আলাদা রকমের একটা বিল্ডিং, আপনারা অন্য রকমের একটা স্ট্রাকচারগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। সাইবার মামলা পশ্চিমবঙ্গের গ্রামে গঞ্জে জেলাতে পুরো ছড়িয়ে পড়ছে, হ্যাঁ, এবং ট্রেন্ডে চলছে। বিভিন্ন রকমের মামলা পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামের খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ অথবা যারা ইচ্ছাকৃত সাইবার অপরাধ করে তারাও কিন্তু এর মধ্যে ছাড় পাচ্ছে না, জড়িয়ে যাচ্ছে। মানে অনেক সময় তারা বেঁচে গিয়েছিল, কিন্তু এখন পুলিশ বিভিন্নভাবে তাদেরকে ধরে ফেলছে এবং নোটিশ পাঠাচ্ছে। এই জন্য সাইবার অপরাধ যাতে আপনার সাথেও না হয়, আপনার বিশ্বস্ত কোনো অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট, আপনার ডকুমেন্ট দেওয়ার সময় কিন্তু আপনাকে কেয়ারফুল থাকতে হবে। এই ডকুমেন্টটা কোথায় দিচ্ছি? আপনি আপনার পাড়ার দোকানে, মোবাইলের দোকানে অথবা সিম কার্ডের নামে একটা ডকুমেন্ট দিয়ে ফেললেন এমন জায়গাতে, সেই ডকুমেন্টের ব্যবহার অবৈধ কাজে ব্যবহার হলো বা বেআইনি কাজে ব্যবহার হলে আপনাকে কিন্তু ছুটে বেড়াতে হবে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। এই জন্য সতর্ক থাকতে হবে। হ্যাঁ, না হলে এরকম ভারতবর্ষের কোনো প্রান্তে একটা মামলা হলে কিন্তু আপনাকে দৌড়াদৌড়ি করতে হবে। এরকম একটা মামলায় আমরা এসেছি এখন অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম কোর্টে। দেখতে পাচ্ছেন বিশাখাপত্তনমের যে cybercrime police station, এখান থেকে অনেকটা দূরে, এবং কোর্টের যে প্রেমিসেস, এই কোর্টের প্রেমিসেসটা আপনাদের দেখাচ্ছি। কোর্টের প্রেমিসেসে রয়েছি এখন। হ্যাঁ, একটা ব্যাংক অ্যাকাউন্ট যদি ফ্রিজ হয়ে যায় বা লিন হয়ে যায়, সেটা খুলতে যে আইনি প্রক্রিয়া রয়েছে বা আইনি যে পদ্ধতি রয়েছে, সেটা কিন্তু এই যে ডিস্ট্রিক্ট কোর্ট অথবা যেই থানা বা যেই সাইবার পিএস আপনার অ্যাকাউন্টটাকে হোল্ড করেছে বা তদন্তের সাপেক্ষে সেটাকে বন্ধ রেখেছে, সেই কোর্টে এসে আপনাকে কিন্তু যাবতীয় কথা বলতে হবে। আপনার কথা বিচারকের সন্তুষ্টিকরণ বা আপনার লয়ারের কথা বিচারকের যদি সন্তুষ্টিকরণ করে, তাহলে তারা কিন্তু সাইবার পিএসকে বা সাইবার পুলিশ স্টেশনকে একটা অর্ডার দেয় যে এই ব্যাংক অ্যাকাউন্টটাতে আপনার ইনভলভমেন্ট বা এই ক্রাইমটাতে আপনার ইনভলভমেন্ট আছে কিনা। তাহলে তদন্তের সাপেক্ষে আপনি যদি এভিডেন্স দিতে পারেন আপনি এ বিষয়ে যুক্ত নয়, বা আপনি যদি আসলেই নির্দোষ থাকেন, তাহলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে লিন বা হোল্ড অথবা ব্যাংক অ্যাকাউন্ট যদি ফ্রিজ থাকে, এটা উঠতে পারে। তার জন্য একটা প্রক্রিয়া রয়েছে, আপনার কাছে কিন্তু আদালতে এসে এই কথাগুলো বলতে হবে। এবং সাইবার পুলিশ স্টেশনের যিনি ইনভেস্টিগেশন অফিসার আছেন, আইও আছেন, তাকে কিন্তু আপনার যে নির্দোষ হওয়ার প্রমাণ, কাগজপত্র, ব্যাংক অ্যাকাউন্টের যাবতীয় আপনার কর্ম আপনি কি করেন, এগুলো যাবতীয় প্রমাণ দিতে হবে এবং আইনি যে প্রসেস আছে তাদের কিন্তু সাহায্য করতে হবে। এই জন্যই আমি বারবার বিভিন্ন রকম সতর্কমূলক ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি এবং বাংলার অল্প বয়সী যুবক যুবতীরা যারা মোবাইলে অল্প দিনে অল্প সময়ে বিভিন্ন টাকা ইনকাম করার বিভিন্ন রকমের ফাঁদে পা দিয়ে ফেলছেন, এই জিনিসগুলো থেকে কিন্তু আপনাদেরকে সতর্ক থাকতে হবে এবং <clears throat> বুঝে শুনে পা বেড়াতে হবে। যে যাই বলুক, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের যাবতীয় অ্যাক্সেস, গুগল পে, ফোনপে, যাবতীয় টাকা পয়সা নেওয়া যেখান থেকে সেখান থেকে, এগুলো কিন্তু করলে হবে না। আপনি যাদের সাথে টাকা পয়সা লেনদেন করেন, গুগল পেতে হোক, ফোনপেতে হোক, যে কোনো ট্রানজ্যাকশনের অ্যাপে হোক, তারা যে সবাই ভালো বা খারাপ কাজে তারা ইনভলভ নেই বা সাইবার প্রতারণার কোনো কাজে তারা ব্যবহার করে না, এটা কিন্তু নয়। এই জন্য আপনাদেরকে সতর্ক যেমন থাকতে হবে এবং সতর্ক কিন্তু অন্যজনকেও করতে হবে অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য। না হলে আমাদের পশ্চিমবঙ্গে যে পরিমাণে গ্রামে গঞ্জে জেলাতে সাইবার ক্রাইম বাড়ছে, আপনিও কিন্তু, আপনার বাড়ির লোকও কিন্তু একদিন এই সাইবার ক্রাইমের শিকার হয়ে যেতে পারে। এই জন্য আপনাদেরকে এই বিষয়গুলোতে সতর্ক থাকতে হবে এবং সতর্কতা অবলম্বন করে অন্যজনকেও অ্যাওয়ার করতে হবে, যাতে আপনাদের বাড়ির যারা বয়োজ্যেষ্ঠ আছে এইসব জিনিসগুলোতে পাতা ফাঁদে পা না দিয়ে ফেলে। <clears throat> এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে। অনেক সময় যারা ছোট, 16-17 বছরের বয়সের আমাদের বাড়ির ফ্যামিলি মেম্বার থাকে, তারাও কিন্তু মোবাইল ইউজ করে অনেক ক্ষেত্রে এবং তাদের জানা না জানা অনেক বিষয়ে বিভিন্ন অ্যাপে তারা কিন্তু অ্যাকাউন্ট করে ফেলছে। মায়ের অ্যাকাউন্ট, বাবার অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্টগুলোকে ব্যবহার করে তারা করে ফেলছে। এরকম অনেক বিষয় কিন্তু আমাদের সামনে উঠে আসে। এই জিনিসগুলো থেকেও আপনাদের কিন্তু সতর্কতা অবলম্বন করাতে হবে। বাড়ির যারা বাচ্চা রয়েছে, যারা এখনো অ্যাডাল্ট হয়নি, যাদের ঠিকঠাক বুদ্ধি বা পরিপক্ক জ্ঞান এই বিষয়গুলোতে নেই, আপনাদের কিন্তু রাখতে হবে এই বিষয়ে। তো সবাই সাইবার ক্রাইমের বিষয়ে সতর্ক থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যাতে মানুষ অ্যাওয়ার হতে পারে। হ্যাঁ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।